নমস্কার প্রিয় দর্শক, আমার এই পর্বের প্রতিবেদনের বিষয় ডিএ মামলা সংক্রান্ত। যে ডিএ মামলা দীর্ঘ প্রায় দশ বছরের বেশি সময় ধরে চলল, স্যাট, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সমস্ত জায়গায় হচ্ছে কর্মচারীদের জয় জয়কার। এই ডিএ মামলার মূল মামলাকারী রাজ্য সরকারের কর্মচারীদের যে কনফেডারেশন, সেই কনফেডারেশন ছিল মূল মামলাকারী হিসাবে এবং সেই সংগঠনের সভাপতি Shamal Kumar Mitra এবং সম্পাদক হিসাবে রয়েছেন মলয় মুখোপাধ্যায়। তারা ধারাবাহিকভাবে এই লড়াই আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন, আড়াই আইনি লড়াই, এবং সেই লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি সহযোগিতা যারা করেছেন তার মধ্যে অন্যতম রয়েছেন Bikash Ranjan Bhattacharya, হাইকোর্টের খ্যাতনামা আইনজীবী, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জিদের মতো খ্যাতনামা সব আইনজীবীরা। আমি আজকে সরাসরি পৌঁছে গিয়েছিলাম, যোগাযোগ করেছিলাম এই কনফেডারেশনের সভাপতি Shamal Kumar Mitra, অবসরপ্রাপ্ত কর্মচারী, তিনি এই মামলায় শুরু থেকেই লড়াই করে চলেছেন। তার কাছে পুঙ্খানুপুঙ্খ জানার চেষ্টা করেছিলাম, তিনিও আমাদের কাছে পুঙ্খানুপুঙ্খ জানিয়েছেন। আশা করি আপনারা বিশেষ করে যারা রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, তারা নিশ্চিতভাবে খুশি হবেন এই তার পুঙ্খানুপুঙ্খ এই আলাপচারিতায়। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন শ্যামল কুমার মিত্রের হচ্ছে মোবাইল ফোনের যে কথাবার্তা, তার অডিও রেকর্ড।
হ্যাঁ, কালকে দুটোর সময় মামলাটা উঠেছে যেরকম ওঠার কথা ছিল।
হুম।
তা গত পয়লা সেপ্টেম্বর মামলাটা উঠেছিল জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস টি কে মিশ্রের বেঞ্চে, কিন্তু সেদিন ওই বেঞ্চে অন্যান্য বিভিন্ন মামলা, জরুরি মামলা ছিল, যার জন্য তারা শুনতে পারেননি।
হুম। হ্যাঁ।
ওই জন্যে এই আট তারিখ অর্থাৎ গতকালকে মামলাটার ডেট দেওয়ার সময় তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে অনুমোদনের জন্য পাঠিয়েছিলেন এবং প্রধান বিচারপতি সেই অনুমোদন দিয়েছিলেন এবং সেই অনুসারে স্পেশাল বেঞ্চ তৈরি হয়েছিল গতকাল।
আচ্ছা।
সেই বেঞ্চ কালকে আমাদের এই মামলা শুনেছে।
হুম।
তা দুটোর সময় দুটো মামলা ছিল তার আগে, সেগুলো শোনার পরই আমাদের মামলা শুরু হয়। কিন্তু তখন সরকার পক্ষের আইনজীবী Kapil Sibial ছিলেন না।
হুম।
তা তার অনুপস্থিতিতে তারা সরকার পক্ষ একটু সময় চায়। তা Kapil Sibial অন্য একটি মামলায় ব্যস্ত আছেন। তা তখন মাননীয় বিচারপতিরা সরকার পক্ষকে তাদের সওয়াল শুরু করতে বলেন।
হুম।
এবং তাদের এক আইনজীবী মামলা শুরু করেন। ওই বাষট্টি পাতার যে সাবমিশন তারা জমা দিয়েছেন সেইটা পড়তে থাকেন।
হুম আচ্ছা
তার কিছু পরে Kapil Sibial এসে উপস্থিত হন। তিনি ওই মিনিট পাঁচ সাত বলেন এবং তারপর মাননীয় বিচারপতিরা অভিষেক মনু সিংভি অনলাইনে ছিলেন, তাকে বলেন যে আপনার কিছু বলার আছে কিনা, আপনি কিছু বলুন।
হ্যাঁ
তখন অভিষেক মনু সিংভি বলেন, না, আমাদের আর কিছু বলার নেই, আমরা অনেক বলেছি, আমাদের আর কিছু বলার নেই।
হ্যাঁ
তারপরে আমাদের কর্মীপক্ষে Bikash Ranjan Bhattacharya বলেন এবং করুণা নন্দী বলেন, পি এস পাটোয়ালিয়া সাহেবও বলেন।
হুম
কিন্তু মাননীয় বিচারপতিরা বিকাশ বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেন যে একই কথা রিপিটেশন করে তো লাভ নেই, আমাদের যা বলার আমরা সমস্ত সাবমিশন করে ফেলেছি, এখন রায়দানের অপেক্ষা।
হুম একদম
তা মাননীয় বিচারপতিরা তখন ওই সরকার পক্ষকে দু সপ্তাহ সময় দেন একটা লিখিত সাবমিশন দেওয়ার জন্য, এবং আমাদেরকেও এক সপ্তাহ সময় দিয়েছেন লিখিত সাবমিশন দেওয়ার জন্য, যাতে করে মানে আমাদের সমস্ত বক্তব্য সরকার পক্ষের এবং আমাদের আমরা আদালতকে জানাতে পারি।
হুম
এবং রায়টা রিজার্ভ রেখেছেন, শুনানি শেষ, রায় হয়তো মাসখানেক মাস দেড়েক পরে, কারণ তিন সপ্তাহ এখানেই কেটে যাচ্ছে, তারপরে তো ওখানে দেওয়ালির ছুটি পড়ে যাবে সুপ্রিম কোর্টে, কাজে আশা করা যায় দেওয়ালির পরে এই রায়টা হবে।
হুম একদম। আমার একটা প্রশ্ন থাকছে সেখানে, দীর্ঘদিন ধরে মামলা চললো, আপনারা বহু কষ্ট করেছেন, প্রতি ডেটে আপনারা পয়সা খরচ করে, ঘাটের পয়সা খরচ করে, কর্মচারীদের দেওয়া চাঁদার পয়সা খরচ করে আপনারা গেছেন দিল্লিতে।
হ্যাঁ বলুন।
সেখানে দাঁড়িয়ে গতকালকে শুনানি শেষে আপনাদের একটু উৎফুল্ল মনে হলো দেখে, তাতে করে আপনারা কতটা আশাবাদী আপনাদের পক্ষে রায়ের বিষয়ে?
দেখুন, আমরা প্রথম দু হাজার ষোলো সালে যখন মামলাটা করেছিলাম, এটা তো রাজ্য সরকারের পক্ষে একটা লজ্জার বিষয়, কারণ আমরা রাজ্য সরকারি কর্মচারী, আমরা রাজ্য সরকারি কর্মচারী বা পেনশনার, আমরা তো রাজ্য সরকার তো আমাদের অভিভাবক।
হুম একদম হুম একদম।
তা সরকার আমাদের যে ন্যায্য প্রাপ্য মজুরি সেইটা সরকার দিচ্ছিলেন না, তো এই জন্য আমাদের মামলা করতে হয়েছে।
হুম
এটা কিন্তু সরকারের পক্ষে খুব লজ্জাজনক।
একদম।
এবং দশ বছর ধরে মামলা চলেছে। স্যাটে আমরা দুটো রায় পেয়েছি, হাইকোর্টে চারটে রায় পেয়েছি। যে রায়ে প্রথম রায়ে দু হাজার আঠারো সালের একত্রিশে আগস্টের রায়ে বলা হয়েছে D A is a legally enforceable right. দু হাজার বাইশ সালের বিশে মের রায় বলা হয়েছে D A is a legally enforceable fundamental right of the employees.
হুম
এবং দু হাজার বাইশ সালে এই মামলা কলকাতা হাইকোর্টে বর্ষসেরা মামলা হিসেবে বিবেচিত হয়।
হুম।
কিন্তু তারপরেও সরকার স্যাট বা হাইকোর্টের রায় মানেননি, তারা সুপ্রিম কোর্টে এসেছেন। সুপ্রিম কোর্টে তো আমরা যাইনি, সুপ্রিম কোর্টে সরকার আমাদের টেনে নিয়ে গেছেন।
একদম।
সেখানে গত দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম শুনানি হয়। তারপর এই জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে এই মামলা পড়ার আগে পর্যন্ত, অর্থাৎ তেরোই মে পর্যন্ত এই মামলায় শুধু আমরা ডেট পেয়ে গেছি, একটা করে তারিখ পেয়ে গেছি।
হুম হুম
এবং কথা বলতে কোনো দ্বিধা নেই যে আগের যে ঋষিকেশ রায়ের বেঞ্চ বা দীনেশ মাহেশ্বরীর বেঞ্চ, সেই বেঞ্চগুলো মামলা শুনবেন না বলেই মামলা শোনেননি।
হুম
কেন মামলা শুনতে তারা চাইলেন না সে বিষয়টা তো আমাদের পক্ষে কিছু বলা সম্ভব নয়, কিন্তু তারা মামলাটা শোনেননি।
একদম।
এখন সুপ্রিম কোর্টের অনেক প্রধান বিচারপতি বারবার বলেছেন যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, কিন্তু আগের বেঞ্চগুলো জাস্টিস ডিলেট করেছেন, মানে জাস্টিস আমাদের দিতে অস্বীকার করেছেন।
হুম
এবং সব থেকে বড় কথা, জাস্টিস দীপঙ্কর দত্ত যে কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ালেন সেটা আমাদের কাছে খুব যুক্তিগ্রাহ্য বলে মনে হয়নি। তিনি বললেন সোশ্যাল মিডিয়ায় নাকি কর্মীপক্ষের একাংশ কর্মী কর্মী সমাজের তারা অতি উৎসাহ প্রদর্শন করছেন মামলাটা সম্পর্কে। তা সোশ্যাল মিডিয়ায় কে কি লিখবেন এটা তো তার গণতান্ত্রিক অধিকার।
ঠিক।
তা আমরা মূল মামলাকারী সংগঠন Confederation of State Government Employees, মামলার নাম Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, আমরা তো কোনো মন্তব্য সোশ্যাল মিডিয়ায় করিনি।
হুম ঠিক।
তাহলে উনি মামলাটা না শুনে মামলাটা আবার পিছিয়ে গেল, পরে আবার নতুন বেঞ্চ গঠন করতে হলো মহামান্য সুপ্রিম কোর্টকে, ফলে তো মামলাকারী হিসেবে আমাদের ক্ষতি হলো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা কোন অপরাধে আমরা ক্ষতির শিকার হলাম? আর সব থেকে বড় কথা, তাহলে সুপ্রিম কোর্টে প্রত্যেকটা মামলার আগে যদি সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ সেই মামলা সম্পর্কে অতি উৎসাহ প্রদর্শন করেন, তাহলে কি প্রত্যেকটি মামলা মাননীয় বিচারপতিরা ছেড়ে দেবেন?
ঠিক। একদম।
তা ঘটেছে, যার ফলে আমরা মানে কর্মী সমাজ তারা কিন্তু হতাশ হয়ে পড়ছিল। তারা ভাবছিল সুপ্রিম কোর্টে এই মামলার বিচার আর হবে না।
হুম হুম
কিন্তু জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ চোদ্দ এবং ষোলোই মে শুনানি করে একটা ইন্টারিম অর্ডার দিলেন, যেটাতে পঁচিশ শতাংশ ডিএ বকেয়া ডিএ দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া ছিল। তারপরে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রর বেঞ্চ চার, পাঁচ, ছয়, সাত আগস্ট পরপর চার দিন সারা দিন ধরে সমস্ত মামলা সরিয়ে রেখে একদম ধারাবাহিক শুনানি করলেন, ম্যারাথন শুনানি, মূল মামলার শুনানি শুরু করে দিলেন।
হুম আচ্ছা।
এবং গত পয়লা সেপ্টেম্বর ডেট ছিল, বারোই আগস্ট হাজির হতে পারেননি Kapil Sibial, অন্য মামলায় ব্যস্ত ছিলেন, মামলা পিছিয়ে গেছে। তারপরে ছাব্বিশে আগস্ট মামলা অন্য বেঞ্চে পড়ে গেছে, যার জন্য মামলা শুনতে পারেননি মাননীয় বিচারকরা। গত পয়লা সেপ্টেম্বর আবার ডেট দিয়েছিলেন, কিন্তু সেদিন জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চে অনেক গুরুত্বপূর্ণ মামলা ছিল যেগুলো সেদিনই করতে হবে, তারা শুনতে পারেননি। অবশেষে গতকাল অর্থাৎ আটই সেপ্টেম্বর প্রধান বিচারপতির অনুমোদন নিয়ে বিশেষ বেঞ্চ গঠন করে আমাদের মামলা শুনেছেন এবং শুনানি শেষ হয়েছে।
হুম
আমাদের যে রিটার্ন সাবমিশন দিয়ে দেওয়ার পরে তারপরে রায়টা রিজার্ভ রেখেছেন, রায় দেবেন। কাজেই আমরা আনন্দিত যে এতদিনের যে আইনি লড়াই, দশ বছর একটা যুগ, এবং এই লড়াই তো তো রাষ্ট্র শক্তির বিরুদ্ধে, এটা নিছক একটা মামলা নয়, কারণ এই মামলার পরিসরটা খুব ছোট।
হ্যাঁ হ্যাঁ
পরিসরটা হচ্ছে আমরা All India Consumer Price Index মেনে ডিএ দেওয়ার যে অধিকারটা পূর্বতন সরকার পয়লা এপ্রিল দু হাজার উনিশশো উনআশি সাল থেকে কার্যকর রেখেছিলেন এবং রোপা টু থাউজেন্ড নাইনে যে অধিকারটাকে প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, সেই অধিকার অনুসারে আমরা ডিএটা পাবো কি পাবো না, এইটা হচ্ছে একেবারে সংক্ষিপ্ত পরিসর।
হুম ঠিক
কিন্তু এর ব্যাপ্তিটা বিরাট। ব্যাপ্তিটা এই কারণে বিরাট যে কম বেশি দশ লক্ষ কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী তারা এই মামলার দ্বারা উপকৃত হবেন বা প্রভাবিত হবেন।
হুম
আর এই মামলার যে রায় এখনো পর্যন্ত স্যাট এবং হাইকোর্টে হয়েছে, তার মহামান্য সুপ্রিম কোর্ট গত চোদ্দ এবং ষোলোই মে যে শুনানি হয়েছিল, সেখানে তারা বলেছিলেন তাদের জোন অফ কনসিডারেশনে আছে যে ডিএটা ফান্ডামেন্টাল রাইট কিনা এইটা দেখাটা তাদের জোন অফ জুরিসডিকশনের মধ্যে আছে, জোন অফ কনসিডারেশনের মধ্যে।
হুম
কিন্তু এর আগে সুপ্রিম কোর্টে যখন মামলা প্রথম দিকে, তখন কিন্তু একটা পর্যবেক্ষণ আমরা পেয়েছিলাম যে দু হাজার আঠারো সালে রায় হয়েছে D A is a legally enforceable right of the employees. রাজ্য সরকার তার বিরুদ্ধে কোনো চ্যালেঞ্জ মামলা সুপ্রিম কোর্টে করেননি, উল্টে তাতে রিভিউ পিটিশন সেই মামলা রায়ের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে রিভিউ পিটিশন করে সেই রায়টাকে লিগালিটি দিয়ে দিয়েছেন।
হুম
যে রায়কে লিগালিটি দিয়ে দিয়েছেন, এতদিন পরে সেই রায়ের বিরুদ্ধে এসএলপি কেন?
হুম
আবার গত চোদ্দ এবং ষোলোই মে যে শুনানি হয়, সেখানেও কিন্তু মাননীয় বিচারপতিরা বলেছেন তাদের জোন অফ কনসিডারেশনে রয়েছে যে এটা ফান্ডামেন্টাল রাইট কিনা। অর্থাৎ D A is a legally enforceable right of the employees, এটা কিন্তু সুপ্রিম মান্যতা পেয়ে গেছে। এবং আপনি লক্ষ্য করবেন যে ইন্টারিম অর্ডারটা হয়েছিল তাতে কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে দু হাজার বাইশ সালের বিশে মে যে রায়টা হয়েছিল কলকাতা হাইকোর্টের এবং দু হাজার বাইশ সালের ওই
হুম
ওই বিশে মের কিছুদিন পরেই সেপ্টেম্বর মাসে যে রায় স্যাট দিয়েছিল, সেই দুটো রায়ের প্রেক্ষিতে এই কিন্তু বকেয়া ডিএটা দেওয়ার কথা ছিল, যে রায় দুটিতে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সকে কিন্তু মেনে নেওয়া হয়েছে।
ঠিক,
কাজেই আমরা মামলার মেরিট সম্পর্কে অত্যন্ত আশাবাদী, কনফিডেন্ট। এবং সমস্যা হচ্ছিল যে মামলাটা দীর্ঘদিন ধরে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ হয়ে গেল, শুধু তারিখ পে তারিখ সংস্কৃতি চলছিল, যার ফলে আমাদের আর্থিকভাবে আমরা একদম শেষ হয়ে যাচ্ছিলাম।
হুম,
কারণ একটা মামলা সুপ্রিম কোর্টে চালাতে বিপুল খরচ, তা সেই খরচ আমাদের পক্ষে যোগানো মানে কার্যত অসম্ভব হয়ে উঠছিল এবং কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের মধ্যে একটা হতাশা বাড়ছিল।
একদম,
তারপরে ধরুন যখন আমরা মামলা করেছিলাম তখন যে কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মীরা আমাদের সঙ্গে ছিলেন তাদের মধ্যে অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছেন এবং তারা এই মামলার রায়টা দেখে যেতে পারলেন না, এই মামলার যে সুফল সেটা তারা পেলেন না।
হুম, হুম
ডিএটা যে তাদের অধিকার, মুখ্যমন্ত্রীর দয়ার দান নয়, এইটা অন্তিম রায়, অন্তিম নির্দেশটা তারা দেখে যেতে পারলেন না। আরো কত পেনশনার বা কত কর্মরত কর্মচারী আমাদের ছেড়ে চলে যাবেন আমরা জানি না।
হুম,
কাজেই এই রায়টা যখন শুনানি যখন শেষ হলো, রায় যখন রিজার্ভ রাখা হয়েছে, রায় তো হবেই, কাজেই আমরা তৃপ্ত তো হয়েইছি এবং অনেকটা দুশ্চিন্তা মুক্ত হয়েছি যে যাকে আর ওই প্রতিটা মামলার শুনানির আগের দিন আমাদের বিনিদ্র রজনী যাপন করতে হবে না যে আমরা কিভাবে মামলার খরচটা চালাবো।
একদম, হ্যাঁ। তবে একটা কথা আপনার এই আপনাদের এই কিন্তু একটা কথা তো থেকেই যায়, এর আগে সুপ্রিম কোর্ট থেকে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার কথা বলে দেওয়া হয়েছিল, আদেশ দেওয়া হয়েছিল, সেক্ষেত্রেও রাজ্য সরকার সেটা অমান্য করেছেন বলে অভিযোগ। সেক্ষেত্রে যদি আবার এটা গড়িমসি করে, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি হবে?
দেখুন, খুব স্পষ্টভাবে বলি, একটা সরকার পশ্চিমবাংলায় চলছে, যে সরকারের মুখ্যমন্ত্রী তিনি সংবিধান মানেন না, তিনি আইন মানেন না, তিনি নিজেকে ঈশ্বর বা আল্লাহর সমতুল বা তাদেরও উপরে বলে মনে করেন।
হুম হুম হুম
এখন যে কোনো ফ্যাসিস্ট শাসক, স্বৈরতান্ত্রিক শাসক, তাদের কিন্তু এই মানসিক সমস্যাটা হয়, তারা এরকম ভাবে। এবং এতদিন পর্যন্ত তিনি আদালত সম্পর্কে অনেক অবমাননাকর মন্তব্য করেছেন।
হুম
মহামান্য আদালত হয়তো যেহেতু নির্বাচিত মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেজন্য অনেকটা ছাড় দিয়েছে, তা দেয়া উচিত বলে আমরা মনে করি না, কিন্তু ছাড় দিয়েছে।
হুম, ঠিক,
কিন্তু সুপ্রিম কোর্ট হচ্ছে দেশের সর্বোচ্চ আইনি সংস্থা, তার নির্দেশ রাজ্য বিধানসভা বা সংসদ তারা কিন্তু আইন প্রণয়ন করে, কিন্তু সেই আইনটা সঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা, সেই আইনটা সংবিধান মেনে হয়েছে কিনা, সেই আইনটা মানে সংবিধান বা প্রচলিত রীতিনীতি জনস্বার্থকে লঙ্ঘন করছে কিনা, এই সমস্ত কিছু দেখার দায়িত্ব কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের।
একদম।
এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে কেন্দ্র বা রাজ্য সমস্ত সরকার বাধ্য। কাজেই যদি এই মামলার রায় স্বাভাবিক নিয়মে বলে যে এই মামলায় যেহেতু মাননীয় বিচারপতিরা একেবারে কমপ্লিট জাজমেন্ট দেওয়ার জন্য সকলকে সমস্ত কথা বলার সুযোগ দিয়েছেন এবং সরকার পক্ষের অভিষেক মনু সিংভি এবং Kapil Sibial দুজনেই বলেছেন তাদের আর কিছু বলার নেই, সমস্ত বলা হয়ে গেছে, তারা অনেক বলেছেন।
হুম হুম
কাজেই এরপর যে কোনো আত্মমর্যাদাশীল মানুষের কাজ হচ্ছে, আমরা respondent Confederation of State Government Employees, আমাদেরও দায়িত্ব হচ্ছে মামলার যে রায় হোক সেই রায়টা মেনে নেয়া, সুপ্রিম কোর্টকে সম্মান জানানো।
হুম ঠিক।
একই রকম ভাবে ওখানে সুপ্রিম কোর্টে পিটিশনার বা মামলাকারী হচ্ছেন রাজ্য সরকার, তাদেরও যে রায়টা যাই হোক যদি তাদের বিরুদ্ধে যায় তাহলেও মেনে নেওয়া উচিত। এবার আপনি যে প্রশ্নটা করেছেন যে সেই রায় যদি না মানে, মানবে মানবে, অত ভাবছেন কেন?
হুম
দেখলেন না এই এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের যে রায় হলো, তা সেই রায় আমি বারবার বহু সাক্ষাৎকারে আমি বলেছি যে সুপ্রিম কোর্টের ওই রায়টা রায় হয়েছে, ন্যায়ও হয়নি, বিচারও হয়নি, সেটা ভিন্ন প্রেক্ষিত।
হুম ঠিক।
কিন্তু সুপ্রিম কোর্টের রায়টা তেসরা এপ্রিল দুপুরবেলা হয়েছে এবং তেসরা এপ্রিল বিকেল থেকেই রাজ্য সরকার সেই রায়টা কিন্তু কার্যকর করা শুরু করে দিয়েছে।
হুম।
অর্থাৎ সুপ্রিম রায়কে কম মানে কমপ্লিট জাজমেন্টের পর সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেই রায় আমি মানব না, এই ঔদ্ধত্য দেখানো একটা অঙ্গরাজ্যের সরকারের পক্ষে।